2010 শিক্ষা কমিশনকে বাতিল করতে হবে, 2021-এর শিক্ষা কমিশনকে বাতিল করতে হবে এবং কমপক্ষে দুইজন আলেম এবং বাকি যাদেরকে নেওয়া হবে তারাও ধর্মপ্রাণ হতে হবে। আওয়ামী সরকার ক্ষমতায় আসার পর থেকে আমাদের শিক্ষা সিলেবাসের উপর কয়েকবার হাত দেওয়া হয়েছে। 2010-এ একটি শিক্ষা কমিশন করা হয়েছে, 2021-এ করা হয়েছে। আমাদের দেশের সচেতন আলেম সমাজ এবং শিক্ষাবিদরা তারা সেগুলার গঠনমূলক সমালোচনা করেছে এবং বিভিন্ন পরামর্শ দেওয়া হয়েছে, কিন্তু আওয়ামী সরকার আমাদের কারো কোনো পরামর্শকে তোয়াক্কা না করে তাদের সেই বিতর্কিত শিক্ষা ব্যবস্থা আমাদের জাতীয় জীবনে চাপিয়ে দেওয়ার অপচেষ্টা করা হয়েছে। গত 5ই আগস্ট সেই স্বৈরাচারের পতন হওয়ার পর নতুনভাবে সেই শিক্ষা সিলেবাসকে সংশোধন করার যে কমিটি করা হয়েছে, সেই সরিষার মধ্যে আমরা ভূত দেখতে পেয়েছি। সুতরাং এই নাস্তিকদেরকে আমাদের এই শিক্ষা কমিশন শিক্ষার সংস্কারের যেই দায়িত্ব দেওয়া হয়েছে তাদেরকে অপসারণ করতে হবে। এক, 2010 শিক্ষা কমিশনকে বাতিল করতে হবে, 2021-এর শিক্ষা কমিশনকে বাতিল করতে হবে এবং কমপক্ষে দুইজন আলেম এবং বাকি যাদেরকে নেওয়া হবে তারাও ধর্মপ্রাণ হতে হবে। ধর্মপ্রাণ শিক্ষাবিদ এবং দুইজন আলেম সমন্বয়ে জাতীয় শিক্ষা কার্যক্রম সমন্বিত করার জন্য কমিটি করা হবে। আজকের এই সমাবেশ থেকে আমরা ঘোষণা দিচ্ছি, যদি এখন আমরা আন্দোলন আর চাই না, আমরা এখন নির্দেশ করে আমাদের দাবি আদায় করতে চাই। ইনশাআল্লাহ যদি এর ব্যর্থ ঘটে অবশ্যই আপনাদেরকে জনগণের কাছে জবাবদিহি করতে হবে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।